নমস্কার, welcome to my channel Yog O Maya. সবাই ভালো আছেন? সবাই খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের যে ভিডিও নিয়ে এসেছি সেটা হচ্ছে হাড় ক্ষয় আর নয়, দেরী আর নয়, এতেই হবে নিরাময়। তো আমরা যদি প্রতিদিন এই এক্সারসাইজগুলো করি তাহলে আমাদের হাড়ের ক্ষয় অবশ্যই রোধ হবে, এবার হাড় শক্তিশালী হবে, বোনস ডেন্সিটিটা ধীরে ধীরে বাড়বে। তাই রোগ হওয়ার পর নয়, রোগ হওয়ার আগেই গড়ে তুলুন প্রতিরোধ। আর যদি হয়েও যায় সমস্যা, তাহলেও করুন এই এক্সারসাইজগুলো প্রতিদিন। আপনি অবশ্যই আগামী দিনে সুস্থ হয়ে থাকবেন, ভালো থাকবেন। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। তো চলুন আমি দেখাই যে কি কি করলে আপনি ভালো থাকবেন। এরকম একটা চেয়ার নিয়ে নেবেন, একবার উঠবেন, একবার বসবেন। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. এটাকে দশ বার করে দুবার বা তিনটে সেট করুন। আমি দশ করলাম, এটাকে কুড়ি বার করে দুটো বা তিনটে সেট করতে পারেন। দেখবেন ভীষণ ভীষণ ভালো থাকবে। পরেরটা দেখ দেখুন কি করছি। শ্বাস নেবেন, one two three four five. শ্বাস ছাড়তে ছাড়তে নামাবেন, one two three four five six seven eight. অর্থাৎ শ্বাস নিতে নিতে গোড়ালিটা তুলবেন, one two three four five, নামাবেন আট সেকেন্ড ধরে। তো দেখুন আবার one two three four five, শ্বাস ছাড়ছি, one two three four five six seven eight.
আবার শ্বাস নিতে নিতে তোলো, one two three four five. শ্বাস ছাড়তে ছাড়তে নামাও, one two three four five six seven eight. আবার শ্বাস নিতে নিতে one two three four five. শ্বাস ছাড়ো, one two three four five six seven eight. অর্থাৎ ধীরে ধীরে উঠবে, তার থেকেও ধীরে ধীরে নামবে। এতে কি হবে, এই যে কাপ মাসেলটা আছে, কাপ মাসেলটা মজবুত হবে। যদি কাপ মাসেলটা মজবুত হয়ে যায় তাহলে আমাদের পায়ের জোরটাও বেড়ে যাবে। তো আরেকবার আমি করব, এটাও দশ বার করে দুটো সেট বা তিনটে সেট করবে। One two three four five. ছাড়ার সময় শ্বাস ছাড়ছি, one two three four five six seven eight. আরেকবার one two three four five. ছাড়ার সময় one two three four five six seven eight. এটার পর যেটা করবে সেটা হচ্ছে সাইডে পা তোলাটা। One two three four five, শ্বাস ছাড়ো। আবার শ্বাস নিতে নিতে বাঁ পা, one two three four five, শ্বাস ছাড়ো। একবার ডান দিক, একবার বাঁ দিক। One two three four five six seven eight nine ten. এটা হয়ে গেলে পরে করবে লেগস ফোল্ডিং, এইভাবে ধরে রাখবে, এক পায়ে দাঁড়ানো, ওয়ান টু থ্রি। আবার বাঁ পাটা করবে, সাইড করে দেখাচ্ছি, ওয়ান টু থ্রি। আবার ডান পা হাত দিয়ে ধরতে পারো, নাও পারো, যদি না ধরো এইভাবে করবে, ওয়ান টু থ্রি। আবার বাঁ পা ওয়ান টু থ্রি, আবার ডান পা ওয়ান টু থ্রি, আবার বাঁ পা ওয়ান টু থ্রি। এরকম সাপোর্ট নিয়েই করবে, কোনো অসুবিধা নেই। আবার ডান পাটাকে এখানে তুলে দাও, one two three four five six seven. আবার বাঁ পাকে তোলো, one two three four five six seven. তো এইভাবে এটা করার পরে যেটা করব সেটা হচ্ছে আমরা এই যে জলের বোতলটা আছে, এই দুটো জলের বোতল সমান মাপের নিয়ে নেবে, দুটো জলের বোতল সমান মাপের নিয়ে নেবে, সমানভাবে জল ভরে নেবে। আড়াইশো এম এল নাও বা পাঁচশো এম এল নাও, এটা আমার পাঁচশো এম এল আছে। তো এটা দিয়ে আমি কি করছি এটাকে দেখো, শ্বাস নিতে নিতে তুলবো, ওয়ান, শ্বাস ছাড়বো, two, three, four, five, six, seven, eight, nine, ten. ঠিক এদিকে যেমন করলাম ঠিক তেমনি এদিকেও করব। ওয়ান, টু, থ্রি, ফোর, শ্বাস নাও, ছাড়ো, five, six, seven, eight, nine, ten. এতেই বাইসেপস মাসেলসগুলো যেমন পুষ্ট হবে তেমনি হাড়েরও জোর বাড়বে। তা সাইডে করব, ওয়ান, টু, থ্রি, এতে কাঁধের জোরও বাড়বে, five, six, seven, eight, nine, ten. এরপরে যেটা করবে, one, two, three, four, five, six, seven, eight, nine, ten. এরপরে যেটা হবে সেটা হচ্ছে গিয়ে one, two, three, four, five, six, seven, eight, nine, ten. Then one, two, three, inhale, exhale, five, six, seven, eight, nine, ten. এইভাবে বোতল নিয়ে করবে। পায়ের জোর বাড়ালাম, হাতের জোর বাড়ালাম। এবার হবে আমাদের একটু ব্যাক বেন্ডিং, কোমরটাকে একটুখানি আমরা ব্যাকে নেব, ফ্রন্টে আসবো। ফ্রন্টে নামার সময় আমরা বেশিটা নামবো না, পিঠটাকে সোজা করে রাখবো। কিভাবে করছি? শ্বাস নিলাম, ছাড়লাম, পিঠটা এরকম সোজা থাকবে। শ্বাস নেব, ছাড়বো। Three four five six seven, inhale, exhale, eight nine ten. এরপরে যেটা হবে সেটা হচ্ছে গিয়ে স্কোয়াট। কোমরে হাত দিয়ে দাঁড়াও, পাটা এক পা ফাঁকা করো, শ্বাস নিতে নিতে হাফ স্কোয়াট, শ্বাস নাও, বসো, এখানে four to five seconds hold, then exhale. আর একবার শ্বাস নিতে নিতে বসো, one two three four five, শ্বাস। আবার শ্বাস নিতে নিতে বসো, one two three four five, শ্বাস ছাড়তে ছাড়তে ছেড়ে দাও। আর একবার শ্বাস নিতে নিতে বসো, ছাড়ো। প্রত্যেকটা এক্সারসাইজ কিন্তু শ্বাস নেওয়ার এবং ছাড়ার যে বিধি আছে সেই অনুযায়ী করতে হবে। শ্বাস নাও, ছাড়ো। One two three four five six seven eight nine ten, relax. তো এই যে কটা এক্সারসাইজ দেখালাম, আজ শুয়ে কিছু দেখাইনি, বসে কিছু দেখাইনি, শুধুমাত্র দাঁড়িয়ে এবং চেয়ারের সাপোর্ট নিয়ে করেছি। তো এই যে দশটা বা এগারোটা আমি বিধি দেখালাম, এগুলো করলেই এনাফ, শরীরের হাড় ক্ষয়কে প্রতিরোধ করতে পারবে, হাড়কে শক্তিশালী করতে পারবে। তো প্রতিদিন এই দশটা এগারোটা একটু মুভমেন্ট করেই দেখো, নিজের শরীর সম্পূর্ণ সুস্থ থাকবে। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আর ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। তো সবাইকে প্রণাম।